তো আজকে খুব ভালো লাগছে because এরকম ক্যাটাগরিতে আমার ফার্স্ট টাইম অ্যাওয়ার্ড পাওয়া। I'm happy. সামনে আমার একদম ভালো ভালো দুটা কাজ আসছে। আমি একটু ভিন্ন ধর্মে কাজ করেছি এবার, চেষ্টা করেছি ভালো করার। ঈদে রিলিজ পাবে, I hope সবার খুব পছন্দ হবে। আর আমি যেহেতু ছোট পর্দার মানুষ, নাটক করছি, ঈদে তো অনেক নাটকের কাজ আসে, ওইসব নাটকে কাজ করছি, এই তো। অবশ্যই প্রত্যেকটা আর্টিস্টের আসলে বড় পর্দায় আসার স্বপ্ন থাকে, আমারও আছে। আমি দুটো সিনেমা করেছি, একটা হলো বয়ফ্রেন্ড আর একটা মেঘনা কন্যা। কিন্তু কমার্শিয়াল ভাবে আসলে সিনেমা করা হয়নি, কমার্শিয়ালি সিনেমা করা হয়নি। তো একটা কমার্শিয়াল হিরোইন হিসাবে আমি কাজ করতে চাই। এই বছর না হলে নেক্সট ইয়ারে I hope. তো আমি আমার আসলে ইচ্ছে এবছরে কাজ করি, এই বছরে বড় পর্দায় আমি চাই আমার অভিষেকটা হোক, দেখি কি হয়। যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে তো হয়ে যাবে। না না, আমি একটা আর্টিস্ট, যে কোনো আর্টিস্টের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার আসলে সুপারস্টার হতে হবে বা নতুন হওয়া যাবে না এরকম কোনো বাধা ধরা নেই। যে ভালো অ্যাক্টিং করে, আমি একদম ডিরেক্টর আর্টিস্ট, আর আমার ডিরেক্টরটা যদি ভালো হয় তাহলে মনে হয় যে আমি কাজ করব। আমার কাছে মনে হয় আমরা ছোট পর্দার মানুষরা যেভাবে কষ্ট করে নাটক করি, বড় পর্দা আসলে এর থেকে বেশি আরাম। একদিনে তিনটা চারটা সিন করি হয়তো। আমরা যেটা ছোট পর্দার মানুষ, যারা আমরা নাটকের আর্টিস্ট, ওরা কিন্তু একদিনে বিশটা সিনও করতে হয়, কারণ আমাদের দুই দিন চার দিন থাকে হাই, চার দিনের মধ্যে আমাদের একটা নাটক শেষ করতে হয় বা দুই দিনের মধ্যে একটা নাটক শেষ করতে হয়। আমাদের অনেক সিন করতে হয়, অনেক কষ্ট করতে হয় শুটিং এ। তো বড় পর্দায় কাজ করলে আসলে আমার কাছে মনে হয় আরাম, কারণ আমি বড় পর্দায় কাজ করেছি, সবকিছু অনেক বেশি গোছানো থাকে আর খুব আসলে আরাম। না, আমি আসলে ঘুরতে গিয়েছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে, আর আমি চেষ্টা করি ছয় মাস পর পর যদি কোথাও না যেতে পারি অ্যাটলিস্ট ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে দেশের বাইরে যাওয়ার, because একটু রিফ্রেশমেন্টের দরকার আছে সবার কাজের মাঝখানে। তো আমি এই কারণে একটু দেশের বাইরে যাই, একটু ঘোরাঘুরি করি। আমার খুব পছন্দ ট্রাভেলিং, আমার খুব ভালো লাগে।